হ্যাট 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 hat, একদম এদিক ওদিকে যাবি না। এই ঝোপের আড়ালে শেয়ালেরা লুকিয়ে আছে, সুযোগ পেলে কিন্তু একবারে খপ করে ধরে নিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ। এই তোরা এখানে সবাই দাঁড়া একটু, আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, কিছুক্ষণ গাছের তলায় বসে ঘুমিয়ে নি। এখন তো বেলা বাকি আছে, একটু রোদটা পড়ুক, তারপর আবার যাওয়া যাবে, কেমন? এই রে, কখন যে সন্ধে হয়ে গেছে বুঝতে পারিনি তো। ইস, এভাবে না ঘুমালেই হতো। এই চল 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 চল, আমাদের তাড়াতাড়ি বাড়ি ফিরে যেতে হবে তো। এটাই হয় রে, শীতের রোদে একবার শুলে কখন যে দিন পেরিয়ে রাত নেমে আসে বোঝা যায় না। আরে, এ একটা ছাগলছানা গেল কোথায়? এখানে তো দেখতে পাচ্ছি না ওকে। আরে, কোথাও পালিয়ে গেল নাকি? এই চল চল, সামনে খুঁজে দেখি। আরে কোথায় গেলি রে তুই? বেরিয়ে আয়, একা একা যাসনি, এখানে শেয়াল আছে রে। কোথায় গেলি? তাড়াতাড়ি আয়। আরে হায় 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 হায়, আমার এত বড় সর্বনাশ কে করলো? কে এসে আমার ছাগলটাকে মেরে দিয়ে চলে গেল? হায় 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 হায়!
যার জন্য চুরি করি সেই বলে চোর। কি দরকার ছিল এত বড় বাড়ি ছেড়ে এখান থেকে বেরিয়ে চলে যাবার? আমি কি তোকে কিছু দিতাম না? সারা জীবন গাধার মতো বুদ্ধি। আমি যে কি দোষ করেছি সেটা ওই জানে। সারা জীবন আমার উপর রাগ, যেন সুযোগ পেলে আমাকে মেরে ফেলে। যাকগে, ভাগ্যে যা আছে সেটাই হবে। ওসব কথা আগে থেকে ভেবে লাভ নেই। আমি বরং একটু ঘুমাই।
<laughs> যার জন্য এত কাজ করলি, সেই তোকে দেখতে পারে না। <laughs>
কে? কার গলা এটা? আমার খুব চেনা চেনা লাগলো যে, একবার বাইরে গিয়ে দেখি তো। কই, কাউকে তো কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে কি ওটা আমার মনের ভুল ছিল? আমি কি স্বপ্ন দেখলাম?
সারা জীবন ভালো থাকবার স্বপ্ন দেখে গেলি। ওরে, পাপ কাজ করলে কেউ ভালো থাকতে পারে না। নিজের ছেলেও নিজেকে দেখতে পারে না। <laughs>
কে? কে কথা বলছে? সামনে এসে বলো দেখি, সাহস থাকলে। কে বলছে এ কথা?
কিরে, আমাকে চিনতে পারছিস নাকি আমার কথা ভুলে গেছিস?
এ কি, তুই এখানে? কিন্তু কিভাবে এটা সম্ভব?
এখানে অনেক কিছুই সম্ভব যা তোর কল্পনার বাইরে। আমি আবার ফিরে এসেছি তোর সর্বনাশ করব বলে।
তার মানে আমি কি সত্যি দেখছি? তোকে তো আমি
মনে পড়ে সেই রাতের কথা? আজ থেকে 20 বছর আগে তুই আমার সাথে কি করেছিলিস?
কিন্তু তুই কিভাবে আবার ফিরে আসতে পারিস? আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
সময় আসতে দে, কিছুদিন পর তোর মাথাটাই ধরে থাকবে না। তোকে আমি শেষ করবই। <laughs>
এ আমি কি দেখলাম? ওই মেয়ে এভাবে আবার ফিরে আসতে পারে? না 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 না, আমার ভয় পাওয়ার কিছু নেই। ও যত চেষ্টাই করুক না কেন আমার গায়ে হাত দিতে পারবে না।
মামা, আমি তৈরি, চলো বেরিয়ে পড়া যাক।
এই তো ভাগনা বাবু একদম প্রস্তুত হয়ে গেছে। এখন আর বেশি সময় নষ্ট করবার কোনো মানে হয় না।
দাঁড়া বাবা, আমি একটু মামার সঙ্গে কথা বলে নিই, তারপর না হয় তোরা বেরিয়ে পড়বি। নকুল, একবার ঘরে আয় তো। বাবা কেমন আছে?
আমি ঠিক জানি না।
কেন শুধু শুধু রাগ করিস? বাবার ওপর রাগ করে থাকলে হয়? বাবার তো বয়স হচ্ছে, ও কিভাবে একা থাকবে বল?
সেটা বাবাই জানে। আমি তো ওর কোনো সম্পত্তিতে হাত দিইনি। আমিও সমস্ত জিনিস ছেড়ে একা বেরিয়ে চলে এসেছি বাইরে। নিজের কুঁড়ে ঘরে আছি, ভালো আছি। আমি আর আমার গিন্নি অনেক সুখে আছি। ওই পাপের সংসারে থাকলে আমরা কেউই সুখী থাকতে পারতাম না।
আমি এখনো পর্যন্ত বুঝতে পারলাম না তুই কেন এই সংসারকে পাপের সংসার বলিস।
তোর বুঝে কাজ নেই, শুধু শুনে রাখ। কিছু কিছু কথা না বলা যায় না।
ঠিক আছে, তোর ইচ্ছের ওপর আমি জোর করব না। আচ্ছা, আরেকটা কথা, আদিত্যকে একটু দেখে রাখিস। ও বড্ড ছটফটে ছেলে, কোনো মতেই যেন ওই কুয়োর ধারে না যায়।
সে নিয়ে তুই চিন্তা করিস না। হ্যাঁ, ওকে আমি একটা ভয়ের গল্প বলে দেবো, তাহলেই দেখবি আর যাবে না।
আমি কালকে রাতে ওকে ওই কুয়ো নিয়ে একটা ভূতের গল্প বলেছি, কিন্তু তাতে ও যা আমাকে প্রশ্ন করছে তাতে মনে হলো ওর ভয়ের তুলনায় কৌতূহলটা বেশি হচ্ছে।
<laughs> আরে ছোট ছেলে তো। ঠিক আছে রে দিদি, আমি আর দেরি করব না, এখন বেরিয়ে পড়ি। হ্যাঁ, তুইও যা সময় পেলে বাবাকে দেখে আসিস।
আমি যখন নকুলকে আনতে যাব তখনই বাবার সাথে দেখা করে আসব।
বাবু, আমাকে ক্ষমা করে দেবেন বাবু, আমি একটা খুব বড় ভুল করে ফেলেছি।
কি হলো? কি ভুল করে ফেললি আবার? আবার চিন্তা বাড়াস না, তাড়াতাড়ি বল কি করেছিস।
বাবু, আপনি যে ছাগলগুলোকে পালন করতে দিয়েছিলেন তার মধ্যে একটা ছাগলছানা কালকে মারা গেছে।
মারা গেছে মানে? কিভাবে মারা গেল? কি হয়েছিল কি?
বাবু, আমি কালকে ওদের চড়াতে বেরিয়েছিলাম, তারপর গাছতলায় ক্লান্ত হয়ে কিছুটা ঘুমিয়ে পড়েছিলাম। শীতের রোদে গা মিশিয়ে ঘুম থেকে উঠতে অনেকটা সন্ধে হয়ে গেছিল। তারপর উঠে দেখি ছোট ছাগলটা নেই। আমি এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখলাম নিম গাছের নিচে সেই কুয়োটার সামনে ছাগলের কাটা মন্ডুটা পড়ে আছে।
সে কি? ওই কুয়োর সামনে ছাগলটা গেল কি করে? আমি তো তোকে বারবার বলেছিলাম নিম গাছের নিচে ওই কুয়োটাকে এড়িয়ে থাকতে।
বাবু, আমার অজান্তেই চলে গেছিল, আমি বুঝতে পারিনি।
আমার কত বড় ক্ষতি হয়ে গেল বল দেখি। তোকে আমি ছাগলগুলো প্রতিপালন করতে দিয়েছিলাম যাতে সেগুলো বড় করে তুই কিছু পয়সা কামাতে পারিস, কিন্তু তুই যদি এরকম ভাবে অসাবধান হয়ে যাস তাহলে আমাকে তো তোর কাছ থেকে কাজ তুলে নিতে হবে।
বাবু, এবারের মতো ক্ষমা করে দিন, আমি আর কোনোদিন অসাবধান হব না।
না না, শুধু তো ক্ষমা করলে হবে না। এই ছাগলটা বড় করে কসাইয়ের কাছে বিক্রি করলে আমার কাছে কত টাকা আসতো, সেই সমস্ত টাকা আমি তোর কাছ থেকে উসুল করব, আর নচেত তোকে কাজটা হারাতে হবে।
ঠিক আছে বাবু, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।
তবে তুই এখান থেকে আয়। এতদিন তো আমার ছাগলগুলোকে কেউ আক্রমণ করেনি, এ নিশ্চয়ই ওর কাণ্ড। তা না হলে এইভাবে ছাগলের কাটা মুন্ডুকে কেউ কুয়োর সামনে রেখে দেবে না। ও নিশ্চয়ই এ কাজ করে আমাকে ভয় দেখাতে চাইল। ঠিক আছে, আমাকে যতই ভয় দেখাও না কেন, আমিও ভয় পাবার লোক নই।
কই রে আদিত্য, আমার সাথে যাবি নাকি?
কোথায় যাবে মামা?
এই চল না একটু জমিটা দেখে আসি, আমার একটু কাজ আছে, সবজি ক্ষেতগুলোতে একটু জল দিতে হবে। তুইও আশপাশটা একটু ঘুরে নিবি। কি যাবি নাকি?
এখন আর যেতে ভালো লাগছে না, আমি এখন মামির কাছে থাকি।
ঠিক আছে, মামি তো মাংস করছে, হ্যাঁ, গরম গরম মাংস খা তাহলে, আমি এলাম কেমন?
আচ্ছা মামি, দাদু তোমাদের সাথে থাকে না কেন?
তোমার মামা দাদুর সঙ্গে থাকতে চায় না, তাই জন্যই আমরা বড় বাড়ি ছেড়ে এখানে বেরিয়ে এসেছি।
কেন, দাদুর সাথে কি ঝগড়া মামার?
তা জানি না, আমিও অনেকবার জিজ্ঞাসা করেছি, কিন্তু আমাকেও সে কিছু বলেনি।
মামি, আমি একবার দাদুর সাথে দেখা করে আসবো।
না বাবা, মামাকে না বলতে যাস না, না হলে মামা খুব বকবে।
আমি দাদুর কাছে গেলে দাদু রাগ ভাঙিয়ে মামার কাছে নিয়ে চলে আসবো, কেউ আটকাতে পারবে না।
কিন্তু ওদের মধ্যে মনোমালিন্য কি ভাঙবে রে? আমিও তো কতবার চেষ্টা করেছি, কিন্তু তোর মামাকে সেই কথা বলতে গেলেই তোর মামা আমাকে চিৎকার করে, তাই জন্য আমিও বলা ছেড়ে দিয়েছি।
মামা কি বলে?
বলে, তুমি যেগুলো জানো না সে বিষয়ে কথা বলো না। আমার পক্ষে কোনোদিনই ওই ঘরেতে ফিরে যাওয়া সম্ভব নয়। ওই ঘর নাকি পাপের ঘর।
মামা খুব রেগে আছে দাদুর উপর, আমাকে কিছু একটা করতে হবে।
বেশ, তুই না হয় যা করবার করিস, কিন্তু এখন যে আমার মাংস হয়ে গেছে, ছুট্টে একটা রান্নাঘর থেকে বাটি নিয়ে আয় তো।
আচ্ছা মামি, আমি এক্ষুনি যাচ্ছি।
বাবা আবার কি জন্য ডেকে পাঠিয়েছে কে জানে। আদি তো না এসে ভালোই করেছে। যাই দেখি ওই বুড়োটার মনে আবার কি পাপ ঢুকলো।
এসো নকুল, এসো। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। কেমন আছো বাবা?
ওসব আজে বাজে কথা ছেড়ে কি বলতে চাও তাড়াতাড়ি বলো, আমাকে বাড়ি যেতে হবে।
হ্যাঁ, যেটা বলছিলাম, আমার ওই তেঁতুল তলার জমিটা, মানে কুয়োর ধারের জমিটা আমি বিক্রি করতে চাইছিলাম। তা তুমি কি নেবে? তাহলে আমি বিক্রি করতাম না, তোমাকে দিয়ে দিতাম।
হঠাৎ আমার প্রতি এত দরদ কিসের?
তুমি আমাকে বাবা বলে পরিচয় দিতে ঘেন্না পেতে পারো, কিন্তু আমার তো একটা দায়িত্ববোধ আছে। আমি তোমাকে জিজ্ঞাসা করে নিলাম।
তোমার পাপের কোনো সম্পত্তিতে আমি হাত দেব না বাবা।
একদম মুখ সামলে কথা বল। তুই আমার সামনে এইভাবে কথা বলিস কি করে? তুই আমার সব সম্পত্তিকে পাপের সম্পত্তি বলছিস কেন? করে দেখাবার মুরদ আছে?
আমার মুরদ থাক বা না থাক, তোমার কোনো জিনিসের প্রতি আমার লোভ নেই। আর তুমি যে পথ অবলম্বন করে এসব জিনিসপত্র করেছো না, আমি সেই পথে কোনোদিনই হাঁটতে চাই না।
বেরো, বেরো এখান থেকে, দূর হয়ে যা। তোর মুখ দর্শন আমি করতে চাই না। তোর মতো পাপী ছেলেকে আমি জন্ম দিয়েছি, আমার নিজের প্রতি ঘেন্না হয়। বেরিয়ে যা, বেরিয়ে যা এখান থেকে।
ভবিষ্যতে আমাকে জ্বালাবার কোনো রকম চেষ্টা করবে না। আমি যেমন আছি ভালো আছি। বারবার আমাকে ডেকে এইভাবে হেয় প্রতিপন্ন করলে আমার থেকে খারাপ কেউ হবে না।
এই কুলাঙ্গার ছেলেটা আমাকে ঠিকভাবে বাঁচতে দিল না। কিন্তু আমি এমন কি খারাপ কাজ করেছি? আমি যা করেছি আমার পরিবারের ভালোর জন্য করেছি, যাতে আমার পরিবার এবং আমার পরিবারের সদস্যরা ভালো থাকে। কিন্তু আজকে তার বদলে কি পাচ্ছি? শুধু লাঞ্ছনা, তাও আবার নিজের লোকের কাছ থেকে। কেন, কেন, কেন?
বাবু, আমাকে ডেকেছিলেন?
হ্যাঁ অরুন্ধতী, চলো চলো, এক্ষুনি আমাদেরকে বেরোতে হবে।
কিন্তু কোথায় যাব বাবু?
বেশি প্রশ্ন করো না, তাড়াতাড়ি চলো আমার সাথে, না হলে অনেকটা দেরি হয়ে যাবে।
আমাকে এখানে নিয়ে এলেন কেন বাবু? এই কাপালি বাবা কে?
বাবা, বাবা, আপনি যেমন চেয়েছিলেন আমি একজন যুবতীকে নিয়ে এসেছি। এবার আপনি কি করবেন বলুন বাবা।
এই মেয়ে, আমার চোখের দিকে তাকাও।
আমাকে কি করতে হবে বলুন?
সেতুপতি, তুই যদি তোর সমৃদ্ধি চাস তাহলে এই মুহূর্তে এই কুমারীকে বলি দিতে হবে।
আপনি কি বলছেন বাবা? এই কাণ্ড গ্রামের লোক জানাজানি হলে তো আমাকে আস্ত রাখবে না।
ভয় পাস না, একে বলি দিয়ে দেহ এবং মুন্ডুটা এই কুয়োর জলে ফেলে দেব, তাহলে আর কেউ জানতে পারবে না।
ঠিক আছে বাবা, আপনি যখন বলছেন তখন আমি আর না করব না।
বেশ, তবে প্রস্তুত হ। আজকে এই মুহূর্ত থেকে তোর সমৃদ্ধি আরো আরো হবে। ইয়া!
মামা জানতে পারলে আমাকে প্রচুর বকবে। না না বাবা, আমি আজকে চুপি চুপি গিয়ে একবার দাদুর সাথে দেখা করে আসি, তারপর যা হয় হবে। দাদু, দাদু, ভেতরে আছো নাকি? আমি আদিত্য, একবার বেরিয়ে এসো, আমি তোমার সাথে দেখা করতে এসেছি দাদু।
কে তুমি? আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না।
দাদু, আমাকে চিনতে পারলে না? আমি আদিত্য।
আরে দাদু ভাই, তুমি কত বড় হয়ে গেছো! কবে এলে তুমি?
আমি কালকে এসেছি। তোমার সাথে দেখা করতে খুব ইচ্ছে করছিল, তাই জন্য আমি তোমার সাথে দেখা করতে এসেছি। এখন দেখা হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি চলে যাব।
কেন কেন তাড়াতাড়ি বাড়ি যাবে কেন? আমাদের বাড়িতে এলে একটু ভালো মন্দ খেয়ে যাও।
দাদু, বেশি দেরি করে গেলে মামা বকবে আবার।
ও, মামা বকবে? আচ্ছা বেশ বেশ, তুমি তাহলে একটা কাজ করো, তুমি আজকে রাত্রিবেলায় সবাই ঘুমিয়ে পড়বার পর এখানে আসবে, কেমন?
না বাবা, রাত্রিবেলা বেরোতে আমার খুব ভয় করে দাদু।
তোমার কোনো ভয় নেই, আমি আছি তো। আমি তোমার জন্য ঘরের বাইরে অপেক্ষা করব, কেমন?
ঠিক আছে দাদু, তবে আমি এখন আসি।
নকুল, নকুল, ঘুমিয়ে গেলি নাকি? এই নকুল, কোথায় গেলি? কোথায় গেলি রে নকুল?
কি হলো দাদা, তুমি এভাবে ডাকছো কেন? কি হয়েছে?
নকুল, তোমার ভাগনা এসেছে? সে কোথায়?
হ্যাঁ, এসেছে তো, সে তো আমার পাশেই ঘুমাচ্ছিল। আরে তাই তো, আমার পাশে তো সে নেই। কোথায় গেল?
নকুল, তোমার ভাগনার বড় বিপদ, তুমি এক্ষুনি আমার সাথে চলো।
বিপদ মানে? কি হয়েছে তার? কোথায় সে?
আমি তাকে দেখলাম বাবুর বাড়িতে যেতে। এই রাত্রিবেলায় বাবু চুপি চুপি ওকে নিয়ে গেছে।
সে কি? তার মানে বাবা কি ওর ক্ষতি করতে চায়?
আমারও তাই মনে হয়। তোমার বাবা ভালো লোক নয়। তুমি তাড়াতাড়ি চলো, না হলে হয়তো এই বাচ্চা ছেলেটার ক্ষতি হয়ে যাবে।
চলো দাদা, চলো, এক্ষুনি চলো, না হলে আমার সর্বনাশ হয়ে যাবে।
এ কি দাদু, এটা কি সে কুয়ো?
হ্যাঁ আদিত্য, এই সেই কুয়ো যেখানে সেই ভূত থাকে।
কিন্তু এই ভূত এই কুয়োর মধ্যে কি করে এলো?
তুমিও কিছুক্ষণ পর থেকে ওই কুয়োর মধ্যেই থাকবে।
মানে? দাদু, তুমি কিসব বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
<laughs> আমি তোকে মেরে ওই কুয়োর মধ্যে ফেলে দেব, তাহলেই আমার ছেলের উপর আমার প্রতিশোধ সম্পূর্ণ হবে। ও আমাকে উঠতে বসতে অপমান করে, তাই না? ওকে আমি দেখাবো আমি কতটা শয়তান হতে পারি।
তুই আবার আমাকে সেই পাপ কাজ করাতে চলেছিস। আমাকে মেরেও তোর শান্তি হয়নি। সুযোগ পেলে তোকে আমি শেষ করে ফেলবো। <laughs>
সেই সুযোগ তুই পাবি না। ওই কুয়োর মধ্যে না যাওয়া পর্যন্ত তুই আমার কিচ্ছু করতে পারবি না।
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব। আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমাকে ছেড়ে দাও।
তোকে ছেড়ে দেব বলে তো এখানে আনিনি, তোকে আজকে শেষ করে ফেলবো আমি।
বাবা, তুমি ওকে কি করতে এখানে এনেছো?
ও, তাহলে তুই চলে এসেছিস, ভালোই হয়েছে। তোর চোখের সামনে আমি আজকে ওকে শেষ করব।
বাবু, আপনার পেছনে ওটা কি?
ও অরুন্ধতী!
এই শয়তান লোককে শেষ না করা অবধি আমার শান্তি নেই।
তার জন্য ওকে কুয়োর মধ্যে ঠেলে ফেলতে হবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু তুমি কিভাবে?
আমি সেই রাতের ঘটনা আড়াল থেকে সমস্তটা দেখেছিলাম। বাবা, তোমাকে আমি অনেক সুযোগ দিয়েছি ভালো হওয়ার, কিন্তু আর না। এবার তোমার পাপের শাস্তি পেতেই হবে। আমাকে ছেড়ে দে, আমার লাগছে।
আজ কি তোমার শেষ দিন। ইয়াহ!
অনেক দিন বাদে আজকে আমার প্রতিশোধ সম্পূর্ণ হলো। আজকে থেকে আমি মুক্ত হলাম।